ভারত সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে গত 17ই সেপ্টেম্বর থেকে শুরু হয় স্বচ্ছতা হি সেবা 2024 কর্মসূচি। সেটা আজ 2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত পালিত হয়। সেই উপলক্ষে বুধবার বীরভূম জেলার নেহেরু যুব কেন্দ্রের সহায়তায় এবং লোকপুর থানার শিবপুর নেতাজি যুব সংঘের পরিচালনায় শুরু হয়েছে এলাকায় প্লাস্টিক মুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্নতা তথা সাফাই অভিযান। এদিন স্থানীয় গ্রামের প্রাথমিক বিদ্যালয়, দুর্গা মন্দির, নাট্যশালা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রসহ বিভিন্ন জায়গায় প্লাস্টিক কুড়ানো এবং রাস্তাঘাটে সাফাই অভিযান করা হয়। পাশাপাশি সচেতনতামূলক পোস্টার সাঁটানো হয় দেওয়ালে এবং লিফলেট বিতরণ করা হয় পথচলতি মানুষজনের কাছে। একান্ত সাক্ষাৎকারে স্বচ্ছতা হি সেবা 2024 কর্মসূচি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন ক্লাব সম্পাদক কালো সোনা মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব সদস্য ভবানী ভূষণ পাল, অভিজিৎ বাউরি, নটবর মণ্ডল প্রমুখ সদস্যবৃন্দ। লোকপুর থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
আমাদের কাজে লাগাইছে।
স্বচ্ছতা হি সেবা 2024 17ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল, যা আজ শেষ হবে 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন উপলক্ষে। আমরা নেহেরু যুব নেতৃত্বে বা সহায়তায়, আর্থিক সহায়তায় আমরা পালন করছি লোকপুর থানার অন্তর্গত শিবপুর নেতাজি যুব সংঘের তরফ থেকে।
তার মধ্যে যেমন আমরা কিছু কাজ করলাম, প্লাস্টিক মুক্ত করলাম আমাদের আইসিডিএস কেন্দ্র, অঙ্গনবাড়ি কেন্দ্রকে, মন্দির, নাটশালা ইত্যাদি বিভিন্ন জায়গায় রাস্তাঘাট আমরা প্লাস্টিক মুক্ত করলাম এবং এই প্লাস্টিক মুক্ত পর্যায় আমরা পরবর্তী ক্ষেত্রেও করব এবং পালন যাতে হয় তার ব্যবস্থা করবে নেহেরু যুব কেন্দ্র সহায়তায়। দেওয়ালে দেওয়ালে সে পোস্টার চিটালাম, লিফলেট বিলি করলাম, মানুষের কাছে সচেতনতা জাগালাম যে প্লাস্টিক মুক্ত করতে হবে, প্লাস্টিক মুক্ত দেশ আমাদের দরকার। আমার নাম কালোসোনা মণ্ডল, শিবপুর নেতাজি যুব সংঘের সম্পাদক।
এখানে করা ভালো ভালো জিনিস, আবর্জনা রাখা ঠিক নয়, ঠিক আছে?
তোমাকে নিতে আসো।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।